এই চকলেট ময়েস্ট কেকটা বানানোর পর একদম 10 মিনিটের মধ্যে আমার এই কেকটা শেষ হয়ে গেছে। একদম হালকা গরম থাকা অবস্থায় শেষ করে ফেলেছে। এত মজা হয়েছিল এই চকলেট ময়েস্ট কেকটা। চলুন আজকে আপনাদের সাথে এই চকলেট ময়েস্ট কেকের রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি 3টা ডিম নিয়েছি। 3 নাম্বার ডিম থেকে একটু ময়লা বের হয়েছিল, সেগুলো আমি ডিমের খোসাটা দিয়ে আবার উঠিয়ে নিয়েছি। আধা কাপ চিনি, 1/4 কাপ সয়াবিন তেল, আধা কাপ দুধ, 1 টেবিল চামচ ভিনেগার, 1 চা চামচ চকলেট ইমালশন দিয়ে একটা হ্যান্ড হুইস্কের সাথে একদম চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এমনভাবে মিক্স করব যেন কোনো প্রকার লাম্পস বা কোনো দানাদার কিছু না থাকে। তারপর খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখন একটা চালনি নিয়ে এর মধ্যে 1 কাপ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার, আধা চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে খুব ভালোভাবে এখন চেলে নেব। সবগুলো একসাথে চেলে নিয়ে যা দানা থাকবে সেগুলো ফেলে দিব। তারপর আবারও একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এখন ব্যাটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর আবারও একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেন শুকনো উপকরণ কোনোটা নিচের দিকে দলা পাকিয়ে না থাকে, সেটা দেখার জন্যই আবার একটা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিলাম। একটা কেকের মোল্ড নিয়ে তারপর এর মধ্যে আমি তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। তারপর আবার একটু ময়দা ছিটিয়ে নিলাম যেন কেকটা মোল্ড আউট করতে কোনো সমস্যা না হয়। তারপর এই ডোনাট শেপের এই কেকের মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়ে এখন চুলায় কেকটা বেক করে নেব। চকলেট ময়েস্ট কেকের এই রেসিপিটা আমি পিন্টারেস্টের একটা ভিডিও দেখে শিখেছিলাম, আর কেকের উপকরণগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। চুলায় কেক বসানোর হাঁড়িটা আমি প্রায় 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপর কেকের ব্যাটারের মোলটা বসিয়ে দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য ঢেকে কেকটা বেক করে নেব। তারপর 1 ঘন্টা পরে ঢাকনাটা তুলে আমি কেকটা একটু চেক করে নিলাম। নর্মাল তাপমাত্রায় আসার আগ পর্যন্ত আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। প্রায় আধা ঘন্টা পরে আমি কাপড়টা তুলে কেকের বাটিটা একটু ঝাঁকিয়ে নিয়ে তারপর একটা প্লেটে কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। তো কেকটা মোল্ড আউট করে আমি এটার জন্য এখন একটা গানাশ তৈরি করে নেব। তো গানাশ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1/4 কাপ চিনি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কোকো পাউডার, আধা কাপ গরুর লিকুইড দুধ। তারপর নিলাম প্রায় 50 গ্রামের মতো এখানে চকলেটের কুচি, এটা আমি ডার্ক চকলেট নিয়েছি। তারপর 1 টেবিল চামচ এখানে নিয়েছি বাটার। তো সবগুলো একটু মিক্স করে নিয়ে এখন এর মধ্যে আমি আধা চা চামচের মতো চকলেট ইমালশনটা দিয়ে দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে তারপর চুলায় বসিয়ে নিব। চুলায় আঁচ দেওয়ার আগে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর চুলাটা জ্বালিয়ে দিয়ে একদম লো আঁচে লিকুইড অবস্থায় আসার পর একটা বলক দিয়েই নামিয়ে নিতে হবে। চকলেটের এই গানাশটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব না, এটা যেন একটু পাতলা পাতলা থাকে ঠিক সেরকমভাবেই আমি গানাশটা তৈরি করে নেব। অনেকক্ষণ জাল দিলে এটার ঘনত্বটা অনেক বেশি হয়ে যাবে, তখন এটা চারদিকে খুব সুন্দরভাবে স্প্রেড হবে না। তো চকলেট গানাশটা এখন আমার একেবারে রেডি। এখন এটা আমি একটা গ্লাসে ট্রান্সফার করে নেব। তারপর এই গরম গরম গানাশটাই আমি কেকের উপরে দিয়ে দেব। এটা দেওয়ার পরে আস্তে আস্তে এভাবেই চারপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে।
তো গানাশটা দেওয়া হয়ে গেলে আমি এখানে অনেকগুলো চকো চিপস দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা চকলেট অনেক বেশি পছন্দ করে। তারপর বাসায় কিছু চকলেট বিস্কুট ছিল, সেগুলো আমি একটু কুচি কুচি করে দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম। তারপর শেষের দিকে আমি আবার কিছু বাদাম কুচি উপর থেকে ছিটিয়ে দিয়েছি। তো আমার বাচ্চারা এই কেকটা পেয়ে এত বেশি খুশি হয়েছিল যে এটা খেতে অনেক বেশি সময় লাগেনি, একদম গরম গরম অবস্থায় ওরা এটা খেয়ে সাবার করে ফেলেছে। তো আপনাদের কাছেও যদি আমার এই চকলেট ময়েস্ট কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।